নমস্কার সকল ইউটিউব ফ্রেন্ডদের, আজ আমি বানাতে চলেছি ছোট মাছের চচ্চড়ি। চলুন দেখি কী কী নিয়েছি। এখানে কিছু ছোট মাছ নিয়েছি, সর্ষের তেল, কাঁচা লঙ্কা, নুন, শুকনো লঙ্কা কেটে আমি একটু জলে ভিজিয়ে রেখেছি। এখানে কাশ্মীরি লঙ্কা, হলুদ আর কিছুটা পরিমাণ পেঁয়াজ। চলুন দেখি। মাছের মধ্যে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। মিক্স হয়ে গেছে। এরপর আমরা গ্যাস অন করলাম, একটা ফ্রাই প্যান চড়িয়ে দিলাম, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে। তেল গরম হয়ে গেছে। এরপর কেটে রাখা পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দেবো তেলের মধ্যে। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে হালকা ব্রাউন কালার করে নেবো পেঁয়াজটা। আপনারা ফ্রাই প্যানেই বানাবেন, কারণ ফ্রাই প্যানের স্পেসটা বড় থাকে, তাতে করে মাছের চচ্চড়ি খুব ভালো হয়। ছোট জায়গা নিলে খুব একটা ভালো হবে না। পেঁয়াজ হালকা ব্রাউন হয়ে গেছে, একদম লাইট ব্রাউন। এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। হলুদের পরিমাণটা একটু কমই দেবো, যেহেতু মাছে হলুদ দেওয়া আছে, নুনও দেওয়া আছে, সেই জন্য নুন এখানে দিচ্ছি না। এরপরে দিয়ে দেবো শুকনো লঙ্কা ভেজানো ছিল সেটা। দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলের পরিমাণও খুব কম দেবো, যেহেতু মাছের মধ্যে থেকে জল বের হবে। পেঁয়াজটা ফুটে এলে এর মধ্যে দিয়ে দেবো মাছ। একদম পেঁয়াজ ফুটে এসছে, এরপরে এর মধ্যে দিয়ে দেবো মাছগুলো। পুরো মাছ আমার দেওয়া হয়ে গেছে, হালকা করে একটু উল্টে দেব। এরপর উপর থেকে দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে ঢেকে দেবো। একদম লো ফ্লেমে মাছের চচ্চড়ি আমি বানাবো। দশ মিনিট পর আবার ফিরে আসবো। এরপর ঢাকনা খুলে দেখি মাছের চচ্চড়ি একদম রেডি, একদম রেডি হয়ে গেছে। এরপর আপনাদের সার্ভ করে দেখাবো। সুন্দর একটা কালার এসছে, একদম সুন্দর কালার এসেছে, দেখতেই পাচ্ছেন। আপনারাও বানান এই recipe টি আর কমেন্ট বক্সে জানান আপনাদের কেমন লাগলো। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।